এইবার সত্যি সত্যি একদম বাস্তব উদাহরণ দেওয়ার দেখার মানে ইয়ে হইলো আর কি ভাই, এবং বুঝে গেলাম। এই যে রিক্সাওয়ালা দেখতে পাইতেছেন, এই রিক্সাওয়ালাই দুনিয়ার সবচেয়ে সহজ সরল দেখা যায়, কিন্তু এই রিক্সাওয়ালা এই কাজটা করছে। এবং এই রিক্সাওয়ালার যে পিছনে যে সিটের নিচে যে জায়গা আছে, সেখানে অনেক ধরনের সিটি গোল্ডের যে গহনা আছে, সেই গহনা ভিতরে রেখে দিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই দেখেছেন যে রিক্সাওয়ালারা কিভাবে বোকা বানায়, তাদের ফেস বোকা বোকা থাকলেও আপনারা ঘোল খাইয়ে দিতে পারে। দর্শক শ্রোতা, আপনি যদি না বোঝেন আজকের ভিডিওটা শেয়ার করবেন, দেখেন কিভাবে কি লেখা থাকে ওখানে। একদম সরাসরি একজন মানুষ এই রিক্সাওয়ালাকে ধরেছে এবং ব্যাপারটা পুরো ঘটনাটা আমি আপনাকে বলছি। এই যে রিক্সাওয়ালা দেখতে পাচ্ছেন, এই রিক্সাওয়ালা কি করবে, একটা কাগজে একটা লেখা লিখবে। কি লেখা লিখবে আমি আপনাদেরকে বলবো, কারণ আপনাকে যখন তখন যে কোনো রিক্সাওয়ালা এই লেখাটা পড়তে দিতে পারে এবং হুবহু মিলে যাবে। এবং এখানে একটা চকলেট বা বারের মতো একটা জিনিস থাকবে। এই রিক্সাওয়ালা কি করে, প্রথমে একটা কাগজ, রঙিন কাগজ, রঙিন কাগজের ভিতরে একটা স্বর্ণের বারের মতো একটা থাকবে এবং তার উপরে থাকবে একটা লেখা জাতীয় কাগজ এবং তার উপরে থাকবে টাকা। অর্থাৎ রাস্তায় যদি পড়ে থাকে সর্বপ্রথম মানুষজন মনে করবে যে এটা টাকা। সর্বপ্রথম কি মনে করবে মানুষ, এটা টাকা। সো রিক্সাওয়ালা নিজেই এটা ফেলে দিবে। ফেলে দেওয়ার পরে হুট করে রিক্সাটা থামাবে। থামানোর পরে বলবে যে মামা, মানে আপনার অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করবে, একটা টাকা দেখলাম, টাকাটা নিবে হাতে নিয়ে, তারপরে খুলবে, ভাঁজ খুলবে এবং সাথে একটা কাগজ পাবে। এই কাগজটা আপনাকে পড়তে দিবে এবং ওই যে গোল্ড বার যে রঙিন কাপড়ে কাগজে মোড়ানো আছে সেটা তার কাছেই রাখবে, আপনাকে এখনো দিবে না, ঠিক আছে? সো আপনাকে যখন এই এই লেখাটা দিবে, দেওয়ার পরে লেখার মধ্যে লেখা থাকবে যে অমুক জুয়েলারি দোকানে আমি আমি এইটা পাঠাচ্ছি, আমা আমি যেতে পারছি না, আমার এক আত্মীয়র মাধ্যমে পাঠাচ্ছি, তুমি এইটা দিয়ে এই গহনা বানায় দিও, এটা দিয়ে কি একটা হার বানায় দিও বা একটা স্বর্ণের কিছু বানায় দিও, আংটি বানায় দিও। সেই লেখাটা যখন জোরে জোরে পড়বে রিক্সা চালকের সামনে, তখন রিক্সা চালক টোপটা দিবে আপনাকে বুঝে যে আমি তো পাইছি কুড়ায়া, আমি এটা দিয়ে কি করবো, আপনি যদি কম টম টাকা দেন তাহলে আপনি এটা নিয়ে নিতে পারেন, এই টোপটা আপনাকে দিবে। সো এইবার আর এই রিক্সাওয়ালা এটা করতে পারে নাই। যখন এরকম ধরনের ঘটনা ঘটাইতে গেছে, একজন ভাই সরাসরি যায় ক্যামেরা ধরছে যে কি, তখন সে আমি কিছু জানি না, আমি তো কেবল কুড়ায়া পাইছি এই সে, অথচ এই কিন্তু মূল হোতা। সো আপনার এরকম বোকা হওয়া যাবে না। এরকম বছরকে বছর হয়ে আসতেছে। পুরো ঘটনা আমি ডিটেলসে বললাম, কি লেখা থাকবে সেটা আমি আপনাদেরকে বললাম। এখন জানার অভাব যদি আপনার থাকে আপনি এই বোকাটা হবেন। এবং আমি আপনাদেরকে আরও একটা কথা বলে দেই, অনেক রিক্সায় চড়বেন, রিক্সায় চড়ার পরে রিক্সা চলাকালীন কিংবা নামার পরে ওই রিক্সাওয়ালা বলবে তার বিভিন্ন রকম সমস্যার কথা।
যে রিক্সাওয়ালা উপর দিয়ে বলবে সমস্যার কথা, ওর মধ্যেই ঘাপলা আছে। আপনার আবেগ এখানে ভাই দেখাইলে চলবে না। যে রিক্সাওয়ালারা দেখলে বোঝা যাবে, আপনি নিজে বুঝবেন যে না, দেখলেই বোঝা যাচ্ছে এর মনে কোনো কষ্ট আছে, অসুস্থ অসুস্থ ভাব। আপনি নিজে জিজ্ঞেস করবেন, নিজে জিজ্ঞেস কইরা যদি যদি কিছু বের হয় তারে আপনি সাহায্য করলেন, সেটার একটা তৃপ্তি আছে। কিন্তু সে যদি উপর দিয়ে এসে বলে আমার মেয়ের বিয়েও দিতে পারতাছি না, রিক্সা নিয়ে বাড়াইছি বৃষ্টির সময়, এই সেই, আপনি মামা অনেক বোকা।